না না, মনোজিৎ মডেল না, মডেলটা মমতা বন্দ্যোপাধ্যায় মডেল, মডেলটা মমতা বন্দ্যোপাধ্যায় মডেল, কোনো মনোজিতের ব্যাপার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় মনোজিতের মতন শয়ে শয়ে দুষ্কৃতী কলেজ ক্যাম্পাসগুলোর দায়িত্বে রয়েছে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হচ্ছে এখন যে যত জানে সে তত কম মানে। সুতরাং কলেজে, বিশ্ববিদ্যালয়ে, স্কুল বন্ধ করে দাও একদিকে, আর যেগুলো খোলা আছে সেগুলো দুষ্কৃতীদের তুলে দাও, যাতে সেখানে পড়াশুনো ছাড়া আর বাকিটা সবটা হয়। স্পা হবে, মাথা টেপানো হবে, পেট টেপানো হবে, তোলাবাজি হবে, জুয়া খেলা হবে, মদ খাওয়া হবে, সবটা হবে, শুধু পড়াশুনো হবে না। কারণ পড়াশুনো যদি হয় তাহলে ছেলেমেয়েরা বড় হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপকর্ম তার বিরুদ্ধে প্রশ্ন করবে।
এই যে একের পর এক দেখা যাচ্ছে, আমরা এর আগে হাওড়ার একটি কলেজ দেখলাম, সেখানেও ছাত্রছাত্রীদের পোশাক খোলানো করে মনোজিৎ মডেল একেবারে উদাহরণ।
না না, মনোজিৎ মডেল না, মডেলটা মমতা বন্দ্যোপাধ্যায় মডেল, মডেলটা মমতা বন্দ্যোপাধ্যায় মডেল, কোনো মনোজিতের ব্যাপার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় মনোজিতের মতন শয়ে শয়ে দুষ্কৃতী কলেজ ক্যাম্পাসগুলোর দায়িত্বে রয়েছে। সুতরাং একা মনোজিৎ তার অপকর্ম সামনে এসছে, কিন্তু এখনো অন্তত আরো বহু মনোজিৎ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দুষ্কৃতী রাজ কলেজগুলোতে কায়েম করছে, তারা এখনো কলেজে রয়েছে। বেলঘরিয়া এই ভৈরব গাঙ্গুলি কলেজেও এরকম লোক রয়েছে।
যারা কাপড় খুলছে ছাত্রছাত্রীদের ওপর এরকম মানে পৈশাচিক আক্রমণটা আনছে, আমরা তাদেরকে দেখে রাখছি, ঠিক আছে, আজকে করে নিচ্ছে, তারা নিজেদের শাস্তিটা হয়তো ঠিক পাচ্ছে না। তাদের নেত্রী মমতা ব্যানার্জি হওয়ার পরেও, তাদের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও তারা কেন এখানে কোনো রকমভাবে মানে তাদের ইসেটা দিতে পারছে না। আমরা সমস্ত কিছু দেখছি, লড়াই আরো সুদীর্ঘ হবে। শুধু এটুকু এদের সাবধানতা দেওয়ার যে হয় শুধরে যাও, নয়তো শুধরানোর কথা এসএফআই জানে। আর এরা হচ্ছে লাথোকা ভূত, একটা কথা আছে লাথোকা ভূত বাতসে নেই মানতে, লাতসেই মানতে হয়। সময় আসবে কি করতে হয় এসএফআই সেটা দেখিয়ে দেবে।
গোটা রাজ্য জুড়ে প্রায় সমস্ত কলেজে সাউথ ক্যালকাটা ল কলেজের মতো মনোজিৎ মডেল চালু হয়েছে। বহিরাগত দুষ্কৃতী, পড়াশোনার পয়ের সাথে কোনো সম্পর্ক নেই, কবে লাস্ট বই খাতা ছুঁয়ে দেখেছে তাতে সন্দেহ আছে, এই সমস্ত এলিমেন্টরা কলেজ চালাচ্ছে। ভৈরব গাঙ্গুলি কলেজে কেন এলাম? কারণ আপনারা দেখেছেন সবাই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে ভৈরব গাঙ্গুলি কলেজের এক কি ছাত্র কোনোদিন ছিল কিনা আমি জানি না, চেহারা ফেরা দেখে মনে হয় না, যাই হোক বলছে ছাত্র নেতা। কিন্তু কথাটা এটা নয় যে এই ভিডিওটা কলেজের ভেতরের না কলেজের বাইরের, এটা কথা নয়। কথাটা হচ্ছে এইটা যে এরা কলেজের ভেতরে ঢোকে কি ঢোকে না। আমাদের কাছে প্রমাণ আছে, ছবি আছে, ভিডিও আছে, অডিও আছে যে এরাই এই কলেজ চালায় এবং এরা এই কলেজে বসে থাকে। এরা এই কলেজের বিভিন্ন বরাত, যে ডেভেলপমেন্টের কাজ হয়, জলের, কলের, এইসব পায় এবং নানাভাবে এরা এদেরই আশ্রিত বিভিন্ন দুষ্কৃতীরা এখানে চাকরিতে ঢুকে গেছে। সেই জন্য এখন বলতে পারবে না বহিরাগত চাকরি করে। এই কায়দাটা করে এই সিন্ডিকেটটা চলছে দুষ্কৃতীদের। আমরা এইগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করার জন্যই আমরা এখানে এসেছিলাম। প্রিন্সিপাল স্যার আজকে নেই, উনি বলেছিলেন যে উনি আজকে থাকতে পারবেন না। আমরা এখানে ডেপুটেশনটা দিয়ে এসেছি, ওনার বিহাফে যিনি নিয়েছেন, রিসিভ করেছেন। উনি আমাদের সাথে কথা বলেছেন যে 2-3 দিন পর উনি আমাদের ডাকবেন, ডেকে আমাদের কথাগুলো শুনবেন। আমরা সেদিন আর ভিড়ভাট্টা করে না, আমরা দুজন তিনজন এসে আবার বলবো।